Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা ইন্ডিয়ান ফুটবল রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে কথা বলবো। মোহনবাগান, ইস্টবেঙ্গল, পাশাপাশি মোহামেডান এসসি তিনটে ক্লাবকে নিয়েই আপডেট দেওয়া রয়েছে, কিছু ট্রান্সফার আপডেট রয়েছে। তো খুবই ইন্টারেস্টিং হবে ভিডিওটা, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিও। তো চলো শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমরা কথা বলে নেব মোহামেডান এসসিকে নিয়ে। তো মোহামেডান এসসির অন্যতম সেরা ডিফেন্ডার জোসেফ আদজেই, তিনি কিন্তু রুলড আউট হয়ে গিয়েছেন। সম্ভবত এই মরশুমটাও তিনি নাও খেলতে পারেন, এমনই কিন্তু একটা খবর রয়েছে। তিনি কিন্তু রুলড আউট হয়ে গিয়েছে। তো দেখা যাক আপকামিং ট্রান্সফার উইন্ডোতে মোহামেডান এসসি জোসেফ আদজের রিপ্লেসমেন্ট হিসাবে কোন বিদেশি ডিফেন্ডারকে সই করায়। এরপরে যদি আমরা কথা বলি ইস্টবেঙ্গলকে নিয়ে, তো ইস্টবেঙ্গল সামনেই কিন্তু ম্যাচ খেলবে ওড়িশা এফসির এগেনস্টে। আর ওড়িশা এফসি খুবই কঠিন একটা প্রতিপক্ষ, তাদের এগেনস্টে খেলতে নামার আগে জোড়া ধাক্কা খেলো ইস্টবেঙ্গল এফসি। এই ম্যাচের আগে যেমনটা খবর বেরিয়ে আসছে, সল ক্রেসপো তিনি ইনজোর্ড হয়ে পড়েছেন, সাথে দিমিত্রিয়াস ডিয়ামান্টাকস তারও নাকি ইনজুরি রয়েছে। এই দুটো ইনজুরি আপডেট কিন্তু ওড়িশা ম্যাচের আগেই বেরিয়ে এসেছে। তারা আদৌ এই ম্যাচে খেলতে পারবেন কিনা এই বিষয়ে কিন্তু সন্দেহ রয়েছে। বাকি দেখা যাক ওড়িশা ম্যাচে আমরা দেখতে পারবো ইস্টবেঙ্গলের হয়ে সল ক্রেসপো এবং দিমিত্রিয়াস ডিয়ামান্টাকস তারা খেলতে পারে নাকি। এরপরে যদি আমরা কথা বলি ওয়ার্ল্ড ফুটবলের একটা আপডেট নিয়ে, মানে ফিফা ওয়ার্ল্ড কাপ নিয়ে, তো ফিফা ওয়ার্ল্ড কাপ 2034 হোস্ট করবে কিন্তু সৌদি আরব, যেটা অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট হয়ে গিয়েছে। 2034 ফিফা ওয়ার্ল্ড কাপ কিন্তু সৌদি আরবে হতে চলেছে। আর এরপরে যদি আমরা একটা ট্রান্সফার আপডেট নিয়ে কথা বলি, কেরালা ব্লাস্টার্স এফসির একজন ইয়ংস্টার মিডফিল্ডার যার নাম সৌরভ মণ্ডল, 24 বছর বয়স, ইন্ডিয়ান একজন লেফট মিডফিল্ডার, লেফট মিডফিল্ডারের পাশাপাশি রাইট মিডফিল্ডার এবং ডিফেন্সিভ মিডফিল্ডার পজিশনে খেলতে পারে। বর্তমান মার্কেট ভ্যালু 80 লাখ টাকা। তিনি কেরালা দল থেকে যোগ দিতে চলেছেন আই লিগের ক্লাব গোকুলাম কেরালা এফসিতে এবং এই ট্রান্সফারটা বেশ চূড়ান্ত হয়ে গিয়েছে, খুব দ্রুত অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও চলে আসতে পারে। এরপরে যদি আমরা কথা বলি গতকালকের ম্যাচ নিয়ে, তো গতকালকে হায়দ্রাবাদ এফসি এবং চেন্নাইন এফসির ম্যাচ ছিল, যেখানে চেন্নাইন এফসি কিন্তু 1-0 গোলে হারিয়ে দিয়েছে হায়দ্রাবাদ এফসিকে। গতকালকের ম্যাচে কিন্তু চেন্নাইন এফসি 3 পয়েন্ট তুলে নিয়েছে এবং সেখানেই এলসিনহো, রায়ান এডওয়ার্ডস তারা কিন্তু চোট পেয়েছেন এবং এলসিনহোর চোটটা খুবই গুরুতর যেমনটা দেখা গিয়েছে। এরপরে যদি আমরা কথা বলি ডেভিড লালসাঙ্গাকে নিয়ে, তো ডেভিড লালসাঙ্গা মোহামেডান এসসি থেকে ইস্টবেঙ্গলে সই করেছিলেন। আর সেখানেই একটা আপডেট বেরিয়ে আসছে, মোহামেডান এসসি আরও একবার ইন্টারেস্ট শো করেছে ডেভিড লালসাঙ্গার উপরে, তাকে আপকামিং ট্রান্সফার উইন্ডোতে ইস্টবেঙ্গল থেকে তুলে নিতে চাইছে মোহামেডান এসসি। বাকি দেখা যাক ইস্টবেঙ্গল ডেভিড লালসাঙ্গাকে ছাড়তে রাজি হয় কিনা, এটা একটা দেখার বড় বিষয় থাকবে।
এরপরে যদি আমরা চলে আসি মোহনবাগানের আপডেট নিয়ে, তো মোহনবাগান 14ই ডিসেম্বর নিজেদের ঘরের মাঠে কেরালা ব্লাস্টার্স এফসি টিমের সঙ্গে খেলবে। আর সেই ম্যাচের আগে মোহনবাগান কী সুবিধা পেল? বিশেষ করে দুটো সুবিধা তো পেয়েছে মোহনবাগান। এক, ডিফেন্সে একটা ভালো সুবিধা পেয়েছে, যেখানে আলবার্তো সুবাসিসের মতো প্লেয়ার ফিরছে, এবং দ্বিতীয় যে সুবিধাটা পেলো সেটা হচ্ছে সাহাল আব্দুল সামাদ, তার একটু চোট ছিল লাস্ট ম্যাচে, তোমরা দেখেছো স্ট্রেচারে করে মাঠ ছাড়তে হয়েছে তাকে, এবং যেমনটা খবর রয়েছে তার চোট খুব একটা গুরুতর নয় এবং তিনি দলের সঙ্গে অনুশীলন করছে। কেরালা ব্লাস্টার্স এফসির এগেনস্টে মেবি সাহাল আব্দুল সামাদ খেলতে পারে, এই সুবিধাটাও কিন্তু মোহনবাগান দল পেল। সাথে শুভাশিস আলবার্তো ফেরাই আরও বাড়তি সুবিধা পেল। এই দুটো সুবিধা কিন্তু পেয়ে গেল মোহনবাগান পরের ম্যাচে। এবং আরও একটা সবচেয়ে বড় সুবিধা সেটা হচ্ছে মোহনবাগান তাদের ঘরের মাঠে খেলবে। তো বুঝতেই পারছো কতটা অ্যাডভান্টেজ নিয়ে নামবে মোহনবাগান নিজেদের ঘরের মাঠে কেরালা ব্লাস্টার্স এফসির এগেনস্টে। তো তোমাদের কি মনে হয় এই ম্যাচে কোন দল জিততে পারে? অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। এরপরে যদি আমরা কথা বলি রবসন রবিনহোকে নিয়ে, তো আইএসএলে আসার কথা ছিল রবসন রবিনহোর, এই ব্রাজিলিয়ান ফরওয়ার্ডের। তবে বর্তমানে যেমনটা খবর রয়েছে রবসন রবিনহো নয়, আরও একজন ব্রাজিলিয়ান ফরওয়ার্ড কিন্তু আসতে চলেছে আইএসএলে। আর তিনিও কিন্তু একসময় রবসন রবিনহোর সঙ্গেই বাংলাদেশের ক্লাব বসুন্ধরা কিংসে খেলেছেন। আর সেই প্লেয়ারটির নাম হচ্ছে ডোরিয়েলটন গোমেজ। আর ডোরিয়েলটন গোমেজ একজন 34 বছর বয়সে ব্রাজিলিয়ান সেন্টার ফরওয়ার্ড, সেন্টার ফরওয়ার্ডের পাশাপাশি রাইট উইঙ্গার পজিশনে খেলতে পারে। বর্তমানে তিনি কেরালার সুপার লিগের ক্লাব ফোর্সা কোচিতে খেলছেন। আর যেমনটা খবর রয়েছে ওড়িশা এফসি তার সঙ্গে ডিলটা প্রায় চূড়ান্ত করে ফেলেছে, জাস্ট মেডিকেল টেস্টটা বাকি রয়েছে এবং খুব দ্রুত তার সাইনিংটা কমপ্লিট করে ফেলবে ওড়িশা এফসি রয় কৃষ্ণার রিপ্লেসমেন্ট হিসাবে এই ডোরিয়েলটন গোমেজের। আর রবসন রবিনহো তিনিও কিন্তু বাংলাদেশের ক্লাব বসুন্ধরা কিংস ছাড়তে চলেছেন। 29 বছর বয়সী এই ব্রাজিলিয়ান লেফট উইঙ্গার, যার বর্তমান মার্কেট ভ্যালু 6 কোটি টাকা, তিনি কিন্তু 2024-25 মরশুমটা উইদাউট ক্লাবে থাকবে। তো দেখা যাক আইএসএলের কোনো ক্লাব এই ভালো বিদেশিকে নিয়ে আসার কোনো টার্গেট করে কিনা। তো নিয়ে আসলে তোমরা কোন ক্লাবে দেখতে চাইবে এই রবসন রবিনহোকে, অবশ্যই কমেন্টে জানিও। বাকি এই ভিডিওতে এই আপডেটগুলোই তোমাদেরকে জানানোর ছিল, জানিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। আর আমাদের চ্যানেলে যদি প্রথমবার এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল প্রেস করে রেখো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।